আলোচনার শুরুতেই আপনারা একটু জবান খুলে বলেন তো, দুনিয়াতে আমাদেরকে কে পাঠিয়েছেন?
কে পাঠিয়েছেন?
আরো জোরে আওয়াজ করে বলেন, দুনিয়া থেকে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন।
করে বলেন, পাঠিয়েছেন।
দুনিয়া থেকে আবার আমাদেরকে কে নিয়ে যাবেন?
কে নিয়ে যাবেন?
দুনিয়ার হায়াত আমাদেরকে আল্লাহ তাআলা যাকে যতটুকুই দিয়েছেন, কারো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, যে যতটুকু হায়াত পাবো এই হায়াতের হিসাব আবার আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
দিয়েছেন একশো
এটা কার ইচ্ছায়?
কার ইচ্ছায়?
দুনিয়াতে আসলাম আল্লাহর ইচ্ছায়, দুনিয়া থেকে যেতে হবে আল্লাহর ইচ্ছায়।
আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছায়
দুনিয়ার হায়াতের হিসাব কিয়ামতের ময়দানে দিতে হবে আল্লাহর ইচ্ছায়।
আল্লাহর ইচ্ছায়।
এই কথা আমরা বিশ্বাস করি তো সবাই?
করি তো সবাই, সবাই বলেন,
সবাই বলেন। আপনাদের আবার একটু জবান নেই, আপনারা বলেন তো দুনিয়াতে কে পাঠিয়েছেন?
কে পাঠিয়েছেন?
জোরে আওয়াজ করে বলেন কে?
কে
কেন পাঠিয়েছেন? অযথা না কোনো উদ্দেশ্য আছে?
উদ্দেশ্য আছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
কারিমে বলেন,
হে দুনিয়ার মানুষ, তোমার কি মনে হয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অহেতুক অযথা উদ্দেশ্য ছাড়া তোমাদেরকে জমিনে পাঠাইছি?
কি মনে হয় অযথা পাঠাইছি?
আপনাদের কি মনে হয়?
কি মনে হয়?
এই প্রশ্নের জবাব আল্লাহ পাক কোরআনের অপর আয়াতে বলতেছেন, অহেতুক অযথা তোমাদেরকে জমিনে পাঠাই নাই।
বলতেছেন, পাঠাই না,
কেন তোমাদেরকে জমিনে পাঠাইলাম?
পাঠাইলাম।
আল্লাহ আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলতেছেন,
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আমার গোলাম পাঠিয়েছি, আমি মানুষ পাঠিয়েছি, ইনসান পাঠাইছি, জিন পাঠাইছি, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
পাঠাইছি,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য জমিনে পাঠাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য জমিনে পাঠাইলাম।
পাঠাইলাম,
আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু দেখা যায় দুনিয়াতে মানুষ আসার পরে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার জীবন যাপন আমাদেরকে দুনিয়ার দিকে ধাবিত করে।
বিলাস
আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে সরায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদেরকে তার গোলাম হওয়ার জন্য জমিনে পাঠিয়েছেন, কিন্তু দেখা যায় দুনিয়ার সংসার, দুনিয়ার অর্থ, দুনিয়ার কামাই রোজগার, এমনকি দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার সাজসজ্জা আমাদেরকে আল্লাহ থেকে দুনিয়ামুখী বানাই দিচ্ছে।
আমাদের দেখা যায় রোজগার, আরাম আয়েশ, আমাদেরকে
কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের উচিত ছিল জমিনে আল্লাহর গোলাম হয়ে আল্লাহ তাআলার ডাকে যাতে করে দুনিয়া থেকে চলে যাওয়া যায়।
অথচ উচিত ছিল গোলাম হয়ে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
একজন বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, মানুষ যখন আল্লাহকে ভুলে দুনিয়ার দিকে ধাবিত হয়ে যায়, দুনিয়ার পিছনে দৌড়ায়, মানুষ যখন তার মালিককে ভুলে গিয়ে আল্লাহর তাআলাকে ভুলে গিয়ে, মালিক যখন তার স্রষ্টাকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে দৌড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব তার দোস্তর জবান থেকে সুন্দর একটা বাণী বের করে দেয়।
ভুলে যায় দৌড়ায়, বলে গিয়ে তার হাবিব করে দেয়।
আল্লাহর হাবিব হাদিসে বলেন, মান আ'রাদা আন্নি নাদাইতুহু মিন করিব।
হাদিস বলেন,
আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে স্মরণ করায় দেওয়া হয়।
দেওয়া হয়
আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে মনে করে দেওয়া হয়, ও বান্দা, তোমাকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছিলে, তুমি কি করতেছো?
পক্ষ থেকে হয়। করতেছো
বান্দা, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না।
ছিল না,
বান্দা, যার বয়স তিরিশ একত্রিশ বছর আগে দুনিয়ার মানুষ তাকে চিনত কিনা?
তিরিশ
কথা বলেন।
কথা বলেন, হ্যাঁ, তিরিশ
হ্যাঁ, যার বয়স তিরিশ একত্রিশ বছর আগে দুনিয়ার মানুষ তাকে চিনত?
চিনত, কথা বলেন,
কথা বলেন। যার বয়স পঞ্চাশ একান্ন বছর আগে দুনিয়ার মানুষ তাকে চিনত?
পঞ্চাশ চিনত।
তো আল্লাহ বলতেছেন, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, দুনিয়াতে তোমার কিছুই ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব ফিরায় দিলাম।
বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, কিছুই ছিল না, ফিরায় দিলাম।
বান্দা, আজকে তুমি আমাকে ভুলে গেছো।
গেছো,
আল্লাহর পক্ষ থেকে বান্দাকে স্মরণ করায় দেয়।
করায় দেয় কিভাবে?
কিভাবে? একটা উদাহরণ দেই।
উদাহরণ দেই,
এই যে সামনে নির্বাচন আসতেছে, আসতেছে কিনা বলেন?
কিনা বলেন,
আপনারা দেখেন মিলে কিনা?
মিলে কিনা?
নির্বাচনের আগেই আমাদের মেম্বার অথবা কাউন্সিলর অথবা চেয়ারম্যান অথবা এমপি সাহেব আমাদের দ্বারে দ্বারে আইসা ভোট চায়, চায় কিনা?
আগেই মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান, এমপি সাহেব চাই চাই কিনা?
এইরকম তার আয়োজন করে, বক্তব্য দেয়, ভাই সব আমি আপনাদের জন্য ব্রিজ করলাম, রাস্তা করলাম, কালভার্ট করলাম, এই বয়স্ক ভাতা দিলাম, এই সুবিধা সেই সুবিধা, বিভিন্ন সুবিধা আপনাদেরকে আমি দিলাম।
ভাই সব ব্রিজ করলাম, রাস্তা করলাম, করলাম, ভাতা দিলাম, সেই সুবিধা আমি দিলাম, আপনারা আমাকে
এবার আপনারা আমাকে কথা বলে না। আপনাদেরকে বিভিন্ন সুবিধা দিলাম, এবার আপনারা আমাকে কি করেন? কথা বলেন, ভোট দেন। বলে কি বলে না? কথা বলেন। তো একজন বান্দা, এই ভয়েস টানে কেন, শ্বাস নিয়ে যাইতেছে। একজন বান্দা যখন আল্লাহর হুকুম আহকাম পালন না করে দুনিয়ার পিছনে দৌড়ায়, একজন আল্লাহর গোলাম যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ যাকে গোলাম হওয়ার জন্য জমিনে পাঠিয়েছে উনি আল্লাহর গোলাম না হয়ে যখন আল্লাহকে ভুলে দুনিয়ার পিছনে দৌড়ায়, তো আল্লাহর পক্ষ থেকে বান্দাকে স্মরণ করে দেওয়া হয়, আমা কুনতা মা মাহিনা। কি স্মরণ করায়? আমা কুনতা মা মাহিনা, হে বান্দা তুমি কি এক ফোঁটা নাপাক পানি ছিলা না? কি স্মরণ করায়? বান্দা তুমি কি এক ফোঁটা নাপাক পানি ছিলা না? ফামান জা আলাকা দামা, সেই নাপাক পানি থেকে তোমার রক্ত কে বানাইলো তোমার মায়ের গর্ভে? আওয়াজ করে বলেন না। ওমান জা আলাকা মুদগা, সেই রক্ত থেকে আবার রক্তপিণ্ড কে বানাইলো? আওয়াজ করে জোরে বলেন না। ওমান জা আলাকা ইজামা, সেই রক্তপিণ্ড থেকে আবার তোমার কঙ্কাল, তোমার হাড় কে বানাইলো? ওমান কাসা আলাইহি লাহমা, সেই হাড়ের উপরে চামড়া গোশতের আবরণ কে চড়াইলো? দূর হইতেছে। চামড়া গোশতের আবরণ বান্দা তোমার হাড়ের উপরে কে চড়াইলো? কথা বলেন, আরো জোরে বলেন। দুনিয়ার মানুষের ক্ষমতা আছে না কার ক্ষমতা? আরো জোরে আওয়াজ করে বলেন না, ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করাই দিচ্ছে, বান্দা তুমি কিছুই ছিলা না, নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা রক্ত বানাইলাম, সেই রক্ত থেকে রক্তপিণ্ড বানাইলাম, সেখান থেকে তোমার কঙ্কাল হাড় তৈরি করলাম, সেই হাড়ের উপরে চামড়া গোশতের আবরণ চড়ায় দিলাম। বান্দা শুধু তাই নয়, আমা কুনতা সগীরা, হো বান্দা তুমি কি ছোট ছিলা না? ফামান কাব্বারাক, তোমাকে বড়কে বানাইলো। আরো জোরে বলেন। ওমা কুনতা যায়ীফা, বান্দা তুমি কি দুর্বল ছিলা না? ফামান কাওয়াকা, তোমাকে শক্তি সুঠাম কে বানাইলো? ওমান খালাকাকা আহসানুল খালিকিন, বান্দা এত সুন্দর করে আকার আকৃতি দিয়ে তোমাকে কে সাজাইলো? আরো জোরে আওয়াজ করে বলেন না কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করায় দিচ্ছে বিভিন্ন মাধ্যমে।
বিভিন্ন মাধ্যমে বান্দা অস্তিত্বহীন থেকে তোমাকে অস্তিত্ব ফিরায় দিলাম, ছোট থেকে তোমাকে বানাইলাম, দুর্বল ছিলাম সেখান থেকে শক্তিশালী কে করলো?
বান্দা অস্তিত্বহীন থেকে তোমাকে অস্তিত্ব ফিরায় দিলাম, ছোট থেকে তোমাকে বড় বানাইলাম, দুর্বল ছিলা সেখান থেকে শক্তিশালী কে করলো? আরো জোরে বলেন কে করলো?
আরো জোরে বলেন কে করলো?
শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করায় দিচ্ছে, ওমা কুনতা মিসকিনা, হে বান্দা তুমি কি দুর্বল ছিলা না, অসহায় ছিলা না?
শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করায় দিচ্ছে, হে বান্দা, তুমি কি দুর্বল ছিলা না, অসহায় অসহায়।
অসহায়। একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে জমিনে আসে, একটা বাচ্চা যখন দুনিয়াতে আলোর বাতাস দেখে, ওই বাচ্চাটা কি পরিমাণ অসহায় থাকে?
একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে জমিনে আসে, একটা বাচ্চা যখন দুনিয়াতে আলোর বাতাস দেখে, ওই বাচ্চাটা কি পরিমাণ অসহায় থাকে।
আওয়াজ কিছু হইতেছে না, আওয়াজ কি করতেছেন?
আওয়াজ কিছু হইতেছে না, আওয়াজ কি করতেছেন?
শ্বাস যদি টেনে নেয় তো কথা বলবে কিভাবে?
শ্বাস যদি টেনে নেয় তো কথা বলবে কিভাবে?
বুঝেন নাই?
বুঝেন নাই?
আপনি রিভার বাড়ান, হালকা ভাষা ইকো দেন।
হালকা ভাষা ইকো দেন।
এখনই আমার গলা বসে গেছে, হালকা ভাষা ইকো থাকবে, রিভার বাড়ান।
এখনই আমার গলা বসে গেছে, হালকা ভাষা ইকো থাকবে, রিভার বাড়ান।
আমার চিল্লাই বলতে হবে কেন?
আমার চিল্লাই বলতে হবে কেন?
অটো অটো টেনে নিবে কথাটা,
অটো টেনে নিবে কথাটা,
গলা এখনই গেছে।
গলা এখনই গেছে।
ও কোমরখালীর মুসলমান, কথাগুলো দিলের কানতে লাগায় শুনুন।
মুসলমান, শুনুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করায় দিচ্ছে, আমা কুনতা মিসকিনা, হে বান্দা তুমি কি অসহায় ছিলা না?
মিসকিনা, তুমি কি অসহায় ছিলা না?
তুমি কি অসহায় ছিলা না? একজন বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আগমন করে, ওই বাচ্চাটা কি পরিমাণ অসহায় থাকে জানেন?
একজন বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আগমন করে, থাকে জানেন?
ওই বাচ্চাটা কি পরিমাণ দুর্বল থাকে?
ওই বাচ্চাটা কি দুর্বল থাকে?
যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা একটু মিলায় দেখেন, কিতাবের কথার সাথে আপনার বাস্তবের কথারগুলোর সাথে মিল আছে কিনা।
যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা একটু মিলায় দেখেন কিতাবের কথার সাথে আপনার বাস্তবের মিল আছে কিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করায় দিচ্ছে, ফালা লাকা সিন্নুন তাখতা, হে বান্দা তুমি যখন জমিনে আসছো তোমার মুখের ভিতরে কোনো দাঁত ছিল না যে তুমি কোনো জিনিস চাবায় চাবায় খাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করায় দিচ্ছে, ফালা লাকা সিন্নুন তাখতা, তুমি তোমার মুখের ভিতরে দাঁত ছিল না যে তুমি কোন জিনিস চাবায় চাবায় খাবা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বাচ্চা যখন জমিনে আসে মুখের ভিতরে দাঁত থাকে, কথা বলেন।
দাঁত থাকে, কথা বলেন।
ওয়ালা লাকা লিসানুন তামতিক, জিহ্বা তোমার ছিল কিন্তু কথা বলার মতো বাক শক্তি তোমার ছিল না।
ছিল না,
ওয়ালা লাকা আইনুন তানজুর, চোখ তোমার ছিল কিন্তু চোখের কার্যক্ষমতা ছিল না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তোমার ছিল কিন্তু শ্রবণ ক্ষমতা তোমার ছিল না।
ছিল না।
ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, আকল তোমার ছিল কিন্তু তুমি ভালো মন্দ বুঝতে না, উঠাইতে পারতে না।
পারতে না।
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কর, কলব তোমার ছিল, দিল তোমার ছিল কিন্তু তুমি ভালো মন্দ বুঝতে না।
বুঝতে না।
ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তোমার ছিল কিন্তু কোনো জিনিস তুমি ধরতে পারতে না।
হাত তোমার ছিল কিন্তু কোনো জিনিস তুমি ধরতে পারতে না।
ওয়ালা লাকা রিজুলুন তামশি, পা তোমার ছিল কিন্তু তুমি চলতে পারতে না।
পারতে না,
ফাকাদে তাতাহাররাক, শুধু একটু নাড়াচাড়া করতে পারতে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা?
কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন তুমি দুনিয়াতে আসছিলে এত পরিমাণ অসহায় তুমি ছিলা, এত পরিমাণ দুর্বল তুমি ছিলা, ক্ষুধা লাগলেও কাউকে তুমি বলতে পারতে না, অসুস্থ হলেও কাউকে বলতে পারতে না।
তুমি ছিলা, তুমি ছিলা, পারতে না,
ও বান্দা, ভালো করে মনে রাখো, যখন তুমি দুনিয়ায় আসছিলা তুমি অসহায় ছিলা, দুর্বল ছিলা, তোমার আগমনকে কেন্দ্র করে তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, তোমার আত্মীয় স্বজনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে ভালোবাসার জাল বুনায়া দিলাম। তুমি যখন ক্ষুধার জন্য একটু কান্না করো, তোমার মা হাজারো কাজ ফেলে তোমাকে দুধ খাবার দিতে দেরি করে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয় বান্দা, তোমার খাবারের জন্য আমি আল্লাহ তাআলা এত উত্তম দামি খাবার ব্যবস্থা করেছি, লাবানান খালিসা, উত্তম খাবার, পিওর খাবার, যেই খাবারের বিকল্প পৃথিবীর জমিনে আর কোনো দামি খাবার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার মাকে ফরমালিন খাওয়ানো হতে পারে, তোমার বাবাকে ফরমালিন খাওয়ানো হতে পারে, তোমার মাকে উল্টো পাল্টা খাবার খাওয়ানো হতে পারে, কিন্তু আমি আল্লাহ শিশু অবস্থায় তোমার মায়ের স্তন থেকে যেই পিওর দুধ আমি আল্লাহ তোমাকে খাওয়াইলাম, এই দুধের মতো পৃথিবীর জমিনে দামি খাবার আর হতে পারে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। কে খাওয়াইছে? আওয়াজ করে বলেন কে খাওয়ায়? আরো জোরে বলেন না কে খাওয়ায়? এই মায়ের দিলের ভিতরে ভালোবাসার জাল কে বুনায় দিল? আরো জোরে বলেন না কে বুনাইল? শুধু তাই নয়, শুধু তাই নয়, বাবা যদি দিন মজুর হয়, বাবা যদি একজন কৃষক হয়, বাবা যদি একজন কামলা কাজ করার মানুষ হয়, ওই বাবা যদি সারাদিন কাজ করে, ওই বাবা যদি সারাদিন মাঠে ঘাটে ক্লান্ত শ্রান্ত অবস্থায় সারাদিন কাজ করার পরে বাবা যখন বাসায় এসে যখন বিশ্রাম নেয়, রাতের বেলা ঘুমায়, ঘুমানোর ভিতরে গভীর রজনীতে যখন সন্তান যদি অসুস্থ হয়ে যায়, পৃথিবীর জমিনে এমন কোন পাষাণ হৃদয় বাবা পাওয়া যাবে যেই বাবা বলবে সারাদিন আমি কাজ করেছি, আমার শরীর ক্লান্ত, অতএব আর দেরি করা যাবে না, এখন তোমাকে হাসপাতালে নেওয়া যাবে না, তুমি ঘুমাও, সকালে নিব। বাবা এই কথা বলবে নাকি বাবা সন্তানকে কোলে নিয়ে দ্রুত হসপিটালে দৌড় দিবে? কথা বলেন ঠিক কিনা? বাবার দিলের ভিতরে এই ভালোবাসার জাল কে বুনাইল?
আরো জোরে বলেন না, কে বুনাইল? শুধু মা বাবা নয়, দাদা দাদি নানা নানি তাদের দিলের ভিতরে ভালোবাসার জাল কেমনে বনে জানেন?
দাদা দাদি নানা নানি তাদের দিলের ভিতরে ভালোবাসার জাল কেমনে বনে জানেন?
অনেক সময় আমরা মাহফিল করে অথবা অনেক কাজ বাজ শেষ করে যখন বাসায় যাই, রাত্র বারোটা একটা দুইটা বেজে যায়, মা বাবা ঘুমায় থাকে।
অনেক সময় আমরা মাহফিল করে অথবা অনেক কাজ বাজ শেষ করে বাসায় যাই, রাত্র বারোটা একটা দুইটা বেজে যায়, মা বাবা ঘুমায় থাকে।
আমার ঘরেও ছোট সন্তান আছে, অনেক সময় দেখা যায় ছোট ছোট সন্তান একটা দুইটা বেজে যায়, সন্তান ঘুমায় না।
আমার ঘরেও ছোট সন্তান আছে, অনেক সময় দেখা যায় ছোট সন্তান একটা দুইটা বেজে যায়, সন্তান ঘুমায় না।
হয় কি হয় না?
হয় কি হয় না?
আরে কথা বলেন, সন্তান ঘুমায় না, একটা দুইটা বেজে গেছে, সন্তান ঘুমায় না।
আরে কথা বলেন, সন্তান ঘুমায় না, একটা দুইটা বেজে গেছে, সন্তান ঘুমায় না, সন্তান না ঘুমাইলে মা বাবাও ঘুমায়?
সন্তান না ঘুমাইলে মা বাবাও ঘুমায়? কথা বলেন।
কথা বলেন।
আরে ফালা লাকা ইয়ানাম হাত্তা তানাম, যতক্ষণ না সন্তান না খায় মা বাবা খায় না।
ফালালাকা ইয়ানা তানাও, না খায় মা বাবা খায় না।
ফালা লাকা ইয়াকুল ফালা লাকা ইয়াকুল হাত্তা তাকুল, যতক্ষণ না সন্তান না খায় মা বাবা খায় না।
যতক্ষণ না সন্তান না খায় মা বাবা খায় না।
ফালা লাকা ইয়ানাম হাত্তা তানাম, যতক্ষণ না সন্তান না ঘুমায় মা বাবাও ঘুমাইতে, কথা বলেন।
সন্তান না ঘুমায় ঘুমাইতে, কথা বলেন।
তো সন্তান একটা দুইটা বেজে যায় ঘুমায় না, তখন পাশ থেকে দাদা দাদি নানা নানি তারা ডাক দিয়ে বলে, হেই কলিজার টুকরা নাতিকে আমাদের কাছে দাও, আমরা একটু আদর করি।
সন্তান একটা দুইটা বেজে যায় ঘুমায় না, তখন পাশ থেকে দাদা দাদি নানা নানি তারা দিয়ে বলে, হেই কলিজার টুকরা নাতিকে আমাদের কাছে বলে কি বলে না?
বলে কি বলে না? আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আরে সেই আরামের ঘুম বাদ দিয়ে নাতির প্রতি ভালোবাসার দা জাল ওই দাদা দাদি নানা নানির দিলের ভিতরে কে দিছে?
আরে সেই আরামের ঘুম বাদ দিয়ে নাতির ভালোবাসার জাল ওই দাদা দাদি নানা নানির দিলের ভিতরে কে দিছে?
আরো জোরে আওয়াজ করে বলেন না।
আওয়াজ করে বলেন না।
আল্লাহ তাআলা দিলের ভিতরে ভালোবাসার জাল বুনায় বলতেছে, বান্দা যখন তুমি অসহায় ছিলা, দুর্বল ছিলা, তোমার চতুর্পাশের মানুষগুলো আমি আল্লাহ এমন ভাবে তৈরি করে দিয়েছি তোমার প্রতি, যাতে করে তুমি একটু কান্না শুরু করার সঙ্গে সঙ্গে তোমাকে কেউ কোলে নেয়, কেউ আদর করে, তোমাকে কেউ কাঁধে নেয়, তোমাকে নিয়ে কেউ ঘুরতে বেরোয়।
আল্লাহ তাআলা দিলের ভিতরে ভালোবাসা জাল বুনায় বলতেছে, বান্দা যখন তুমি অসহায় ছিলা, দুর্বল ছিলা, তোমার চতুর্পাশের মানুষগুলো আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তোমার প্রতি, যাতে করে তুমি শুরু করার সঙ্গে সঙ্গে তোমাকে কেউ কোলে নেয়, আদর করে, কাঁধে নেয়, তোমাকে নিয়ে ঘুরতে বেরোয়।
এই ভালোবাসার জাল দিলের ভিতরে কে বের করছে?
এই ভালোবাসার জাল কে বের করছে?
আরো জোরে আওয়াজ করে বলেন না কে?
কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলতেছেন, বান্দা দুনিয়াতে আসার পরে তুমি দুর্বল ছিলা, অসহায় ছিলা, তোমাকে সাহায্য করার মতো সবাইকে তৈরি করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলতেছেন, দুনিয়াতে আসার পরে অসহায় ছিলা, তোমাকে সাহায্য করার মতো সবাইকে তৈরি করে দিয়েছি।
ও বান্দা, আস্তে আস্তে করে পর্যায়ক্রমে তুমি হাঁটতে শিখলা, বান্দা পর্যায়ক্রমে তুমি একটু একটু করে কথা বলতে শিখলা, বান্দা তোমার কানের শ্রবণ ক্ষমতা আস্তে আস্তে বাড়ায় দিচ্ছি, ও বান্দা তোমার বলার শক্তি আস্তে আস্তে বাড়ায় দিছি।
ও বান্দা, আস্তে আস্তে করে পর্যায়ক্রমে তুমি হাঁটতে শিখলা, বান্দা পর্যায়ক্রমে তুমি কথা বলতে শিখলা, বান্দা তোমার কানের শ্রবণ ক্ষমতা আস্তে আস্তে বাড়ায় দিচ্ছি, ও বান্দা তোমার বলার শক্তি আস্তে আস্তে বাড়ায় দিছি।
আপনারা বলেন, দুই বছর তিন বছর পরে ওই সন্তান সুন্দরভাবে কথা বলতে পারে কি পারে না?
আপনারা বলেন, দুই বছর তিন বছর পরে ওই সন্তান সুন্দরভাবে কথা বলতে পারে কি পারে না?
আরো জোরে বলে, আওয়াজ করে বলেন, পারে কিনা?
আওয়াজ পারে কিনা?
যেই সন্তান তিন বছর আগে জন্মের পরে কথা বলতে পারে না, জিহ্বা আছে, ওই সন্তানকে দেড় বছর দুই বছর পরে কথা বলার মতো শক্তি কে দিয়েছেন?
যেই সন্তান তিন বছর আগে জন্মের পরে কথা বলতে পারে না, জিহ্বা আছে, ওই সন্তান দেড় বছর দুই বছর পরে কথা বলার মতো শক্তি কে দিয়েছেন?
আরো জোরে আওয়াজ করে বলেন না কে?
আরো জোরে আওয়াজ করে বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দেওয়ার পরে বলতেছে, বান্দা জন্মের পরে তোমার চোখের কার্যক্ষমতা ছিল না, আর আমি আল্লাহ তাআলা এখন তোমার চোখের কার্যক্ষমতা দিলাম।
শক্তি দেওয়ার পরে বলতেছে, বান্দা জন্মের পরে তোমার চোখের কার্যক্ষমতা ছিল না, আর আমি আল্লাহ তাআলা তোমার চোখের কার্যক্ষমতা দিলাম।
কি পরিমাণ দিলাম জানো?
কি পরিমাণ জানো?
বর্তমান বিজ্ঞান সায়েন্স বলতেছে মানুষকে আল্লাহ তাআলা যে টর্চ লাইটের মতো দুইটা চক্ষু দান করেছে, এক একটা চোখে তেরো কোটি ক্যামেরার পাওয়ার দান করেছে।
বর্তমান বিজ্ঞান সায়েন্স বলতেছে মানুষকে আল্লাহ তাআলা যে টর্চ লাইটের মতো দুইটা চক্ষু দান করেছে, এক একটা চোখে তেরো কোটি ক্যামেরার পাওয়ার দান করেছে।
বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ে ভাবছেন কখনো?
আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ে ভাবছেন কখনো?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহকে চিনেন না দেখেই আল্লাহর গোলাম হওয়ার জন্য প্রস্তুতি আমরা নেই না।
আল্লাহকে চিনেন না দেখেই গোলাম হওয়ার আমরা নেই না, অথচ আল্লাহ পাক টর্চ লাইটের মতো যে দুইটা চক্ষু দান করেছে, বর্তমান বিজ্ঞান সায়েন্স বলতেছে এক এক চোখে তেরো কোটি ক্যামেরা।
অথচ আল্লাহ পাক টর্চ লাইটের মতো যেই দুইটা চক্ষু দান করেছে, বর্তমান বিজ্ঞান সায়েন্স বলতেছে এক এক চোখে তেরো কোটি ক্যামেরার পাওয়ার। আল্লাহু আকবার।
আকবার।
দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
সুবহানাল্লাহ।
আল্লাহ কে দিয়েছে?
কে দিয়েছেন? আরো জোরে আওয়াজ করে বলেন।
করে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এক একটা নিয়ামতের কি পরিমাণ দাম জানেন?
আল্লাহ আলামিনের এক একটা নিয়ামতের কি পরিমাণ দাম জানেন?
এক একটা নিয়ামতের কি পরিমাণ দাম জানেন আপনারা?
একটা নিয়ামতের কি পরিমাণ দাম জানেন আপনারা?
আল্লাহ তাআলার চোখের কি মূল্য আপনি বুঝবেন কিভাবে?
চোখের কি মূল্য আপনি বুঝবেন কিভাবে?
চোখের মূল্য যদি বুঝতে হয় তার কাছে যান যার চক্ষু নাই।
চোখের মূল্য যদি বুঝতে হয় তার কাছে যান, যার চক্ষু নাই।
কি বলেন?
কি বলেন?
যার চক্ষু নাই ওই ব্যক্তির কাছে আপনি যাবেন, গিয়া জিজ্ঞাসা করবেন, ভাই আল্লাহ তাআলা যে আপনাকে চক্ষু দান করেন নাই, চোখের কি মূল্য আছে আপনার কাছে বলেন?
চক্ষু নাই আপনি যাবেন ভাই, কাছে বলেন,
আমার মন বলতেছে ওই ব্যক্তি আপনাকে উত্তর দিবে, ওই ব্যক্তি আপনাকে উত্তর দিবে।
ব্যক্তি আপনাকে উত্তর দিবে, ওই ব্যক্তি আপনাকে উত্তর দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়ার সমস্ত সম্পদের মালিক আমাকে বানায়া দেয়, দুনিয়ার সমস্ত সম্পদের মালিক আল্লাহ আমাকে বানানোর পরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেন, হে আব্দুর রহমান, হে আব্দুর রহিম, হে জাহিদুল ইসলাম, তোমাকে একটা চক্ষুর বিনিময়ে আমি দান করতে পারি, তোমাকে একটা চক্ষু আমি দিব, কিন্তু তোমাকে দুনিয়ার যেই মালিক বানানো হয়েছে, দুনিয়ার সমস্ত সম্পদ তুমি আল্লাহকে দান করে দিবা, আল্লাহর রাস্তায় খরচ করে দিবা, এর বিনিময়ে তোমাকে আল্লাহ একটা চক্ষু দান করবে।
দুনিয়ার সমস্ত সম্পদের মালিক আমাকে বানায় দেয়, দুনিয়ার সমস্ত সম্পদের মালিক আল্লাহ আমাকে বানানোর পরে যদি আমাকে বলেন, তোমাকে বিনিময়ে আমি করতে পারি, তোমাকে একটা চক্ষু আমি দিব, কিন্তু তোমাকে দুনিয়ার যে বানানো হয়েছে দুনিয়ার সমস্ত সম্পদ তুমি করে দিবা, করে দিবা, এর বিনিময়ে তোমাকে আল্লাহ একটা করবে।
যার চোখ নাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, আমার মন বলতেছে ওই ব্যক্তি উত্তর দিবে, ভাই দুনিয়ার সম্পদের দরকার নাই, দুনিয়ার সম্পদ আমি চাই না, দুনিয়ার সম্পদের কোনো আমার দরকার নাই, আমার মাকে দেখতে মন চায়, আমার বাবাকে দেখতে মন চায়, আমার কলিজা টুকরা সন্তানকে দেখতে মন চায়, আমার প্রাণের বিবিকে দেখতে মন চায়, দুনিয়ার সমস্ত সম্পদ নিয়ে যাও, তারপরও আমাকে একটা চক্ষু দান করে।
চাই না,
কথা বলেন ঠিক কিনা?
এই যে টর্চ লাইটের মতো দুইটা চোখ আপনাকে আমাকে কে দান করলো? আরো জোরে বলেন, কে দান করলো? শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন, যা বলতেছি, যা মন চায় তাই বলতেছি, যত মন চায় তত কথা বলতেছি, জিহ্বা নাড়ায়া নাড়ায়া কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, কানের শ্রবণ ক্ষমতা আল্লাহ বাড়ায় দিছেন, হাতের শক্তি আল্লাহ তাআলা বাড়ায় দিছেন। এক সময় হাত ছিল ধরতে পারতাম না, এখন হাত দ্বারা যা মন চায় তাই করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই কার্যক্ষমতা কে ফিরায় দিছে? আরো জোরে আওয়াজ করে বলেন না কে? আপনার আমার পায়ের কার্যক্ষমতা কে বাড়ায় দিল? আওয়াজ করে বলেন না কে? আরে জোরে জবান খুলে একবার বলেন না আল্লাহ। আরো জোরে চিল্লায় বলেন আল্লাহ। জোরে আল্লাহর নামটা ডাক দিয়া বলেন আল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে আমার মালিক রে দিল থেকে জবান খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমাদেরকে ফিরাইয়া দিয়া এবার বলতেছে, বান্দা, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, অস্তিত্বহীন থেকে তোমাকে অস্তিত্ব ফিরাইয়া দিলাম। বান্দা, তোমার কিছু না থাকার পরেও আস্তে আস্তে আমি দিয়ে দিলাম। বান্দা, জমিনে আসার পরে দুর্বল ছিলা, আমি আল্লাহ তাআলা সব কিছুর কার্যক্ষমতা বাড়ায় দিলাম। ও বান্দা, এবার তোমার কাজ হবে আমি মালিকের গোলামি করার জন্য, আমি আল্লাহর হুকুম মানার জন্য, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দৈনিক পাঁচবার মুয়াজ্জিন সাহেব ডাকে। মুয়াজ্জিন সাহেব আপনাকে আমাকে দৈনিক পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, ডাকে কি না? আরে আওয়াজ করে বলেন, হাইয়া আলাল ফালাহ, আসো আসো আসো, নামাজের দিকে আসো, আসো আসো আসো, কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন সাহেব আল্লাহ তাআলার পক্ষ থেকে দৈনিক কয়বার ডাক দেন? আরো জোরে বলেন কয়বার? কিছু কিছু মানুষ দেখবেন আল্লাহর বান্দা আজান শোনার সঙ্গে সঙ্গে দুনিয়ার ব্যবসা বন্ধ করে দেয়, দুনিয়ার কাজ বন্ধ করে দেয়, অটো চালায় চালানো বন্ধ করে দেয়, ব্যবসা করে ব্যবসা বন্ধ করে দেয়, কৃষি কাজ করে তাও বন্ধ করে দেয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখনই ঘোষণা আসে সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দাগুলো মসজিদ আল্লাহর ঘরের দিকে দৌড় দেয়। কথা বলেন ঠিক কিনা?
আর কিছু কিছু বান্দা এমন পাওয়া যায়, যখন মুয়াজ্জিন সাহেব ডাকে আসো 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 নামাজের দিকে আসো, তারা ব্যাক গিয়ার মারে, ব্যাক গিয়ার মারে, মারে কিনা? ব্যাক গিয়ার বোঝেন? মানে মসজিদ রাইখা উল্টা দিকে যায়। কি বলেন? মসজিদ রেখে, আরো জোরে বলেন। এর জন্য বলতে হয়, এর মতো কপাল পোড়া কেউ নাই, এর মতো হতভাগা কেউ নাই, এর মতো নেমক হারাম কেউ নাই, যাদেরকে আল্লাহ তাআলা দৈনিক পাঁচবার ডাকার পরেও আল্লাহর কদমে সেজদা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মনে করতে পারেন হুজুর আপনি আমাদেরকে কপাল পোড়া কেন বললেন, নেমক হারাম কেন বললেন? আরে এটা আমার কথা নয়, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? কথা বলেন, যাকে আমরা কি বলে ডাকি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা কিতাব লিখছেন, কিতাবের নাম হলো বুনিয়াতুত তালিবিন। এই কিতাবের ভিতরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আবতারা খালকি। আপনারা একটু বলেন তো, পৃথিবীর ভিতরে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, সব থেকে শ্রেষ্ঠ মাখলুক আল্লাহ তাআলা কাদেরকে বানিয়েছেন? আরো জোরে বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে আপনাদের? আবার এটা বলেন তো, যত মাখলুক আল্লাহ বানাইছেন সব থেকে নিকৃষ্ট নিম্নমানের প্রাণীর নাম কি বলেন তো? হ্যাঁ, কুকুর। আরে না, কির কুকুর? কুকুরের থেকেও নিকৃষ্ট প্রাণী আছে, যার নাম হলো শুকর। নাম কি? আরবিতে বলা হয় খিনজির, শুদ্ধ ভাষায় শুকর, ইংরেজিতে বলা হয় পর্ক, আর গ্রাম্য ভাষায় বলা হয় শুয়োর। কি বলেন? গ্রাম্য ভাষায় বলা হয় শুয়োর। সব থেকে নিকৃষ্ট প্রাণীর নাম কি? আরো জোরে বলেন। আব্দুল কাদের জিলানী তিনি তার কিতাবে লেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবদার খালকি। পৃথিবীর ভিতরে সব থেকে নিকৃষ্ট প্রাণী শুকর। সব থেকে নিকৃষ্ট প্রাণী শুকর হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকালবেলা ঘুম থেকে ওঠে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বলতেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুক আছে সমস্ত মাখলুক কার প্রশংসা করে? আরো জোরে আওয়াজ করে বলেন না কার? পৃথিবীর ভিতরে যত মাখলুক আছে সমস্ত মাখলুক কার তাসবিহ আদায় করে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন না কার? সমস্ত মাখলুক আল্লাহ তাআলার প্রশংসা করে, সমস্ত মাখলুক আল্লাহ তাআলার তাসবিহ আদায় করে। হোক সে শুকর, হোক সে প্রাণী, হোক সে জীব, হোক সে প্রাণী, হোক সে নিম্নমান অথবা উচ্চ মানের প্রাণী, সমস্ত মাখলুক কার প্রশংসা করে? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না কার প্রশংসা করে? ঠিক তেমনি ভাবে একটা শুকর সকালবেলা ঘুম থেকে উঠে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আরে জোরে বলেন না, পারেন না আপনারা, পারেন না, জোরে বলেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি। শুকর সকালবেলা ঘুম থেকে উঠে বলে, ও আসমান জমিনের মালিক আল্লাহ, যদিও আপনি আমাকে সবথেকে নিকৃষ্ট প্রাণী বানাইছেন, তারপরেও আমরা আপনার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কি বলে? এরপরে শুকর আল্লাহ তাআলার কাছে একটা দরখাস্ত করে, শুকর আল্লাহ তাআলার কাছে একটা আবেদন করে, শুকর আল্লাহ তাআলার কাছে একটা আরজি করে, একটা অ্যাপ্লিকেশন করে, আল্লাহ কাইলা একা আউওয়ালা নাজরিন আলা মাল্লা ইউসাল্লি। ও আসমান জমিনের মালিক আল্লাহ, যদিও জমিনের ভিতরে সব থেকে নিকৃষ্ট প্রাণী আপনি আমাকে বানাইছেন, আপনার শুকরিয়া আদায় করার পরে আপনার কাছে আমার একটা আকুল আবেদন, আপনার কাছে আমার একটা আকুতি হলো, আল্লাহ আজকের দিনের প্রথম নজর যাতে কোনো বেনামাজির দিকে না পড়ে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও কুমারখালীর মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইছে। আর যারা আল্লাহর পক্ষ থেকে আওয়াজ পাওয়ার পরেও আল্লাহকে ভুলে যায়, যারা আল্লাহর পক্ষ থেকে আহ্বান পাওয়ার পরেও যারা আল্লাহর ডাকে সাড়া না দেয়, আব্দুল কাদের জিলানী বলেন, ওর মতো নেমক হারাম, ওর মতো কপাল পোড়া, ওর মতো কঞ্জুস আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?